তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। মূলত আমার চ্যানেলটা আপনাদেরকে শেখানোর জন্যই প্রযোজ্য। তো আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়ে ইনকিউবেটরে ডিম পরিষ্কার করাটা কি জরুরি। আপনাদের অনেকেরই কমেন্ট পেয়েছি, এখন থেকে আপনারা কমেন্ট করবেন, যা জানার থাকে আমি ওখান থেকে কমেন্টগুলো বেছে আপনাদেরকে দেখাবো। আর ডিম কিভাবে পরিষ্কার করবেন ওইটা আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। তো যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিওটি বানানো। তো ভিউয়ার্স, এখন আপনাদের সাথে যেটা কথা বলবো, ডিম পরিষ্কার করা কি জরুরি কিনা। এখন অনেকে বলতে পারে যে মুরগির তলে যখন ডিমগুলো উম দেয় তখন তো আমরা ডিম পরিষ্কার করি না, ডিমটা হাত দিয়ে ধরিও না, মুরগি উম দিয়ে বাচ্চা ফুটায়। এখন ইনকিউবেটরের ক্ষেত্রে আপনি দেখেন, এখানে কিন্তু আপনি মায়ের যে তাপটা, ওই তাপটা দিয়ে আপনি ফুটাচ্ছেন না, ওইখানে আপনি যে ফুটাচ্ছেন হচ্ছে গিয়ে ইনকিউবেটরের লাইট লাইট বা যে কোনো হিটার মাধ্যমে। তো আপনার ওখানে কিন্তু মায়ের বুক দিয়ে ফুটায়, তো ওখানে আপনার জীবাণু থাকলেও কি না থাকলেও কি সমস্যা নেই, যেহেতু মায়ের কাছে ফুটে। এখানে সমস্যা হচ্ছে গিয়ে আপনার যে একটা ডিম যদি লাইটের হিটে তো ফুটে, ওখানে ডিম নষ্ট হলে কিন্তু ওই রকম তাপ হয় না, কারণ এখানে তাপ উঠানামা করে, কিন্তু যখন মুরগি তাপ দেয় তখন উঠানামা করে না, তখন দেখা গেছে আপনার ডিমগুলো নষ্ট হয় না। এখানে আপনি যখন ডিমটি আপনি হচ্ছে গিয়ে ইনকিউবেটরে দিবেন তখন তাপ কিন্তু উঠানামা করে, কখনো সাতত্রিশ দশমিক সাতের উপরে চলে যায়, কখনো পঁয়ত্রিশ দশমিক একের নিচেও নেমে যায়। এই কারণে মূলত যে সমস্যাটা, তো এখানে উঠানামার কারণে ডিম, যে ডিমটাতে আপনি পরিষ্কার না করলে জীবাণু থাকে, জীবাণুটা ভিতরে প্রবেশ করে বা ডিম নষ্ট হয়ে যায়, যা বা ভিতরে ব্রণ, আমরা অনেকে ব্রণ বলি, ব্রণটা মারা যায়, যেটা বাংলা ভাষায় বাচ্চা বলে, বাচ্চা মারা যায়। তো বাচ্চা মারা যাওয়ার ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে ইনকিউবেটরে যখন বাচ্চাগুলো মারা যায় তখন আপনার বাচ্চা মারা যাওয়ার পরে ডিমটাতে যখন তাপ লাগে তখন নষ্ট হয়ে যায়। যখন নষ্ট হয়ে যায় তখন নষ্ট হওয়ার পরে ডিমটা ব্লাস্ট করে, ব্লাস্ট করার পরে আপনার দেখা গেছে যে বাচ্চা অন্য অন্য যে ডিমগুলো আছে ওগুলো তো জীবাণু লাগে, জীবাণু লেগে ওই ডিমগুলো নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে সবচেয়ে প্রযোজ্য হচ্ছে গিয়ে আপনার মাস্ট ডিমগুলো পরিষ্কার করাটাই বেস্ট। যদি একটা ডিমেও যদি জীবাণু থেকে থাকে তাহলে আপনার সম্পূর্ণ বাচ্চাগুলো মৃত্যুর ঝুঁকিপূর্ণ থাকে। তো এই হলো মূল ঘটনা। আপনাকে মাস্ট হচ্ছে গিয়ে বাচ্চা আর ইয়ে করতে হবে, ডিমগুলোকে পরিষ্কার করতেই হবে ইনকিউবেটরে বাচ্চা বসাতে হলে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আপনার লাইকে আমাকে উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। তো নেক্সট টাইম আর একটা ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।